আলাইকুম। আজকে আমরা চলে আসছি একটা খামার দেখানোর উদ্দেশ্যে। তো খামারটা হচ্ছে বেসিক্যালি হাঁসের খামার। আপনাদেরকে দেখাবো অল্প টাকার ভিতরে কিভাবে সুন্দর একটা হাঁসের খামার দেওয়া যায়। আর আপনারা দেখবেন যে ডেকোরেশনটা এত সুন্দর যে দেখলে সবাই পছন্দ হবে। আসুন তাহলে ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে এখান দিয়ে আসলেই এই হচ্ছে খামারের ডিজাইনটা। আর আপনাদেরকে ভিতরে গিয়েও দেখাবো যে কিভাবে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই দেখেন, এইখান দিয়ে আসার পরে এখানে পানির ব্যবস্থা করা হয়েছে যে হাঁস যেন যখন বেশি ক্লান্ত থাকবে বা ভালো না লাগবে তখন যেন পানির ভিতরে হাঁটতে একটু সাঁতার কাটতে পারে, এবং এটাকে সম্পূর্ণ গেট দিয়ে আটকানো যেন এটার ভিতরে কিছু ঢুকতে না পারে। এবং সামনে যাই, এই যে দেখেন, এই যে এইভাবে করা। এবং এই হচ্ছে মাচা সিস্টেম। মাচা সিস্টেমটা দেখাই, এই যে ফুল এরিয়াটা আপনারা দেখলে মানে খুবই পছন্দ হবে যে খামারটা এত সুন্দরভাবে করা। যে এটা উচ্চতা দিছে হচ্ছে সাত ফিট, এই পাশে সাত ফিট আর এই পাশে হচ্ছে আট ফিট। আর এই হচ্ছে নিচে মাচা সিস্টেম করা, যেন বাথরুম করলে বা ময়লা পড়লে এগুলো যেন নিচে চলে যায়। আর হাত যখন বেশি ক্লান্ত থাকবে বা রোদ্রের থেকে ছাওয়ার প্রয়োজন হবে তখন হচ্ছে ওরা এখানে রেস্ট নিবে। আর যখন ওদের পানির দরকার হবে তখন হচ্ছে ওরা এই যে দেখেন, এই সামনে যে পানি দেখতেছেন, এই যে দেখাও, এইখানে এই যে এই পানির মধ্যে চলে আসবে। তো খামারটা আমার কাছে খুবই খুবই পছন্দ হয়েছে। এবং কারুকার্যটা দেখাও, এই যে দেখো, এই যে একদম ফুল, এখানে মাছও চাষ করা যাবে এবং সুন্দরভাবে খামারটাও পরিকল্পনা করা যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন ফুল, এই যে স্পেসটা। তো আপনারা যারা এরকম একটা খামার করতে চান অবশ্যই অবশ্যই আগে ডিসাইড করবেন যে খামারটা কতদূর করা জরুরি। তো ওইভাবে সুন্দর করে একদম ম্যানেজমেন্ট করে যে ঠিক আছে কিনা। আর আমার কাছে ভালো লাগছে এই বিষয়টা, এটা কালার করা এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ রং করা, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। নিচে দেখাও, হ্যাঁ এই তো, আসো যাই। তো আজকের আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে এবং কেমন হয়েছে খামারটা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।